আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খুব মনোরম পরিবেশ ঢাকার ভিতরে এরকমের একটা পরিবেশ আছে আসলে কিন্তু আমার জানা ছিল না। আপনি মন চাইলে এখানে কিন্তু আপনার প্রিয়জন অথবা আপনার ফ্যামিলি নিয়ে আপনি ঘুরতে যেতে পারেন। আপনার মনটা ভালো হয়ে যাবে, আপনার মনটা সতেজ হয়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন জায়গার থেকে কিন্তু মানুষগুলা ঘুরতে আসে। এটা সবসময় কিন্তু উন্মুক্ত থাকে। এখানে ঢুকতে কোনো প্রকার টাকা লাগে না। বিনা টিকিটে কিন্তু আপনি আপনার প্রিয়জনকে নিয়ে উপভোগ করতে পারেন ঢাকার ভিতর এত সুন্দর একটা পরিবেশ। আসলে আপনি এখানে চাইলেই কিন্তু আপনি নৌকা ভ্রমণ করতে পারেন। আপনার বাচ্চার জন্য যে সকল বিনোদন সবগুলাই কিন্তু ফ্রি, এখানে কিন্তু টাকা লাগে না। কিন্তু আপনি যদি নৌকায় উপভোগ করতে চান তাহলে কিন্তু আপনাকে বিশেষ করে ঈদের সময় টাকা গুনতে হবে 300 টাকা। এটা আপনি আধা ঘন্টার জন্য ঘুরতে পারবেন। আপনি যদি চালাইতে পারেন তাহলে কিন্তু আপনি নিজেই ব্যবহার করতে পারবেন নৌকা। ছোট ছোট এরকমের নৌকা আছে, আপনাকে ছেড়ে দিবে। আপনি আধা ঘন্টা আপনার প্রিয়জন বা আপনার ছেলে মেয়েকে নিয়ে আপনি নৌকায় ঘুরতে পারেন। আধা ঘন্টায় আপনার 300 টাকা নিবে। তাছাড়া এমনি আদার্স যেগুলো আছে, আপনার ছেলে মেয়ে যদি ছোট বাচ্চা থাকে তাদের নিয়ে দোলনা অথবা বিভিন্ন প্রকার এখানে ঘুরলে কিন্তু আপনার মনটা সতেজ থাকবে। আপনার উন্মুক্ত একটা পরিবেশ, এখানে ন্যাচারাল প্রাকৃতিক একটা পরিবেশ। এখানে কিন্তু সবসময় সকাল থেকে শুরু করে রাত্র সবসময় কিন্তু মানুষ আসা যাওয়া। আপনার ঈদ উপলক্ষে একটু বেশি জনগণ এখানে এসেছে, দেখা যাচ্ছে পরিবার নিয়ে অথবা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে এসেছে, বা যাদের ছোট বাচ্চা আছে। আমার মেয়েটা দেখেন কিভাবে একা একাই উঠছে। এখন এসে এখানে যে ছোটদের বাচ্চাদের খেলনা সেটাও সে এখনো এই যে এর মধ্যে নামতেছে। দেখেন খুব দুষ্ট আমার মেয়েটা, মানে নিজে নিজে অনেক ট্যালেন্ট, ঠিক আছে। এখন এসে কিন্তু এই যে সেই কি কয় এখানে সেই ঈদে নামবে, হ্যাঁ এই দেখেন নামতেছে, এই দেখেন আস্তে আস্তে নেমে গেল। ওই দেখেন বাচ্চারা কিন্তু এখানে এগুলো ফ্রি, একদম উন্মুক্ত। এটা কিন্তু অনেক ভালো লাগছে। তাছাড়া এখানে আরো যে খেলাগুলো আছে, দোলনা অথবা দেখা যাচ্ছে আপনার কি ঝুলনি, এরকম ছোট ছোট যেগুলো আছে বাচ্চাদের জন্য উন্মুক্ত। এখানে কিন্তু কোনো টাকা লাগে না বা কোনো টিকিট লাগে না, যে যেরকমের যে পাশে খেলতে পারে। এরকমের অনেক পোলাপানি এসেছে যারা কিন্তু এরকমের বিনোদন পেতেছে বিনা টাকায়। আপনি যদি পেতে চান বা আপনার ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি এখানে আসতে পারেন। এটা বেশি দূরে না, আমাদের সাইডে। এটা হচ্ছে আপনার রমনা পার্ক। খুব একটা মনোরম পরিবেশ, আগের থেকে অনেক ভালো। আগে তো এখানে ছিনতাই বা চুরি এরকম কিছু হতো, এখানে পরিবেশটা অনেক ভালো।
পুকুর, চারপাশে আপনার দেখা যাচ্ছে এরকমের ছোট ছোট রাস্তা, মাঝে খেলনা, আর দেখা যাচ্ছে আপনার এখানে একটা পুকুর আছে দিঘি কোয়ালিটি, সেখানে আপনি নৌকা দেখতে পারেন। মন চাইলে আপনার ফ্যামিলি নিয়ে ট্যুরে যেতে পারেন।